স্বর্গের দেবতা বিশ্বকর্মাকে করা হয় কারিগর, আর সমুদ্রের কারিগর বলা হয় লাল কাঁকড়াকে। দীঘা থেকে শঙ্করপুর, মন্দারমনি থেকে তাজপুর প্রতিটি সমুদ্র সৈকতে দেখা যেত লাল কাঁকড়া। আর এখন সমুদ্র সৈকতে দেখতে পাওয়া যায় না লাল কাঁকড়া, কারণ সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে মোটরসাইকেল এবং গাড়ি চলাচলের জন্য মারা যাচ্ছে লাল কাঁকড়া। সেই কারণে বিলুপ্তির পথে হাঁটতে চলেছে এই সুন্দর লাল কাঁকড়া। আর এই লাল কাঁকড়াকে দেখার জন্য প্রতিটি পর্যটক এলাকায় প্রচুর পরিমাণে পর্যটক আসত। এখন তারা না দেখতে পেয়ে বেশ কিছুটা হতাশ হচ্ছে। এই লাল কাঁকড়াকে ফেরানোর জন্য পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসন চেষ্টা চালাচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র জানান, এই লাল কাঁকড়া শুধু কারিগর নয়, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এই লাল কাঁকড়া বিভিন্ন ঝড় এলে তার সংকেত পাওয়া যায় এই লাল কাঁকড়া থেকে। সেই কারণে সমুদ্র এলাকায় যদি লাল কাঁকড়া হারিয়ে যায় তাহলে অনেক বিপদে পড়বে সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষ। সেই কারণে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ উদ্যোগ নিল লাল কাঁকড়া ফেরানোর সঙ্গে উদ্যোগ নিল রামনগর 2 নম্বর ব্লকের সভাপতি অনুপ গিরি। এখন দেখা যাক কতটা লাল কাঁকড়াকে ফেরানো যায়। মন্দারমনি থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
ওরা ওই যে ওই কাঁকড়া, লাল কাঁকড়া, ওরা মানে মানুষের থেকে অনেকটা বিচ্ছিন্নভাবে তারা থাকে। আমরাও ছোটোবেলায় দেখেছি, যখন সমুদ্র সি বিচে আমরা বাচ্চার সময় চান টান করতে গেছি, প্রচুর মানে শুধু লাল, মানে বিচ মানে শুধু লালই হতো, আবার কাছে গেলে তারা সব গর্তে ঢুকে যেত। এটা এখন কি হয়েছে, একটা মানে যে উন্নয়নের যে বিষয়গুলো আছে, পাশাপাশি হোটেল টোটেল হয়ে গেছে, বহু পর্যটক তার ঘোরাঘুরি করছে। এটা একটা পরিবেশ দপ্তরের একটা সমস্যা। কিন্তু আগামী দিনে আমাদের এই পরিবেশ দপ্তরের যে বিষয়টা, পরিবেশের যে একটা ভারসাম্যতা নষ্ট হচ্ছে, এটা অবশ্যই আমাদের সরকার নয়, পরিবেশবিদরা যারা আছেন তারাও বারবার বলেছেন, সরকারও চিন্তিত এই বিষয়টাকে কি করা যায়। সেই জন্যে তো মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের নির্দিষ্টভাবে যে 500 মিটারের মধ্যে কোনো বিল্ডিং ইত্যাদি, মানে যাতে জনসংযোগ যাতে সেখানে না, হোটেল ইত্যাদি না তৈরি হয়, তার ব্যবস্থা গ্রহণ করেছে। আগামী দিনে অনেকটাই উন্নত দেখা যায় যে আগে যেটা হতো, যেটা প্রচুর পরিমাণে যেখানে সেখানে গজিয়ে উঠতো হোটেল টোটেল দোকান টোকান, সেটা কিন্তু অনেকটাই আমরা কমিয়ে আনতে পেরেছি। অনেক জায়গায় সৌড়া টৌড়া জায়গায় কিন্তু এখনও কিন্তু লাল কাঁকড়া কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু যেটা হারিয়ে গিয়েছিল আবার ফিরে আসছে।
এটা কি একটা খুব আকর্ষণ মনে হয় পর্যটকদের কাছে?
হ্যাঁ, নিশ্চয়ই পর্যটকদের কাছে আকর্ষণ তো বটেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানুষ থেকে তারা তো দূরে থাকে। কাছাকাছি থাকা মানে ওইখানে ভিড় করা মানে সেই যে ইয়েটা লাল কাঁকড়ার যে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওইটাই সমস্যা হচ্ছে। আগামী দিনে পরিবেশবিদরা নিশ্চয়ই চিন্তা ভাবনা করবেন সেই আবার পুরোনো দিনের যা ফিরিয়ে আনা যায় যাতে।
Thank you.
Actually তো আমাদের যে বাস্তুতন্ত্র, আমাদের যে মানে পরিবেশের যে স্বাভাবিক অবস্থা সেটাই নষ্ট হয়ে যাচ্ছে। কারণটা হচ্ছে যে সমুদ্রের যে তট, যেটা বিচ, যেখান পর্যন্ত জল আসে, জল যাতায়াত করে, ওখানে লাল কাঁকড়ারা, আমরা বলা হয় যে লাল কাঁকড়া হচ্ছে সৈকতের প্রহরী। তো লাল কাঁকড়ারও আমাদের বাস্তুতন্ত্রে বিশেষ প্রয়োজন আছে। সেই জায়গার থেকে আমরা দীর্ঘদিন ধরে আমরা পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী ফোরামের সভাপতি হিসেবে আমি দীর্ঘদিন লড়াই করেছি। আমাদের বগুড়ান জলপাই বিচ, যেটা মূলত লাল কাঁকড়ার জন্য বিখ্যাত একেবারে, তো সেই বগুড়ান জলপাই একটা সিক্রেট বিচ ছিল, মানুষ জানতো না। পরে যখন জানলো, প্রচুর মানুষ যাতায়াত করলো বটে, কিন্তু ওরা বিচে গাড়ি চালাতে শুরু করলো, গাড়ি, মোটরসাইকেল, গাড়ি রেস করতে শুরু করলো, প্রতিযোগিতা করতে শুরু করলো। লাল কাঁকড়াগুলো থেতলে পড়ে থাকতো। আস্তে আস্তে ওই বিচটাতেও লাল কাঁকড়া ভীষণ অভাব তৈরি হয়েছিল। তো আমরা কাঁথি মহকুমা কোটি মৎস্যজীবী ইউনিয়ন।